নমস্কার, আজ বারোই ডিসেম্বর আমাদেরই একজন ছোট্ট সদস্য দেবাংশু দাসের জন্মদিন। সে উপলক্ষে আর ইন্ডিয়ান ওয়ার্কার্সের ব্যবস্থাপনায় আজ তার জন্মদিনের জন্য এই এত আয়োজন করা হয়েছে। তার মা দেবশ্রী দাস নিজে উপস্থিত থেকে এখানে বাচ্চাদের হয়ে বাচ্চাদের হাত দিয়ে কেক কাটালেন এবং তাদেরকে তাদের জন্য একটু ছোট্ট খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন এবং ইন্ডিয়ান ওয়ার্কার্সের সাহায্যে এই ব্যবস্থাপনা সুন্দরভাবে অনুষ্ঠিত করতে পেরেছি, তার জন্য দেবশ্রী দাস এবং তাকে ধন্যবাদ, তার টিমকে, এবং দেবাংশু দাসের জন্মদিনের জন্য অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। নমস্কার।
মানে বস্ত্র বিতরণ ওটা কি আমরা?